আপনি যা যা বানিয়েছেন, যত বস্তুর মধ্যে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে আউযু বিরাব্বিল ফালাক, ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো, আপনার নিঃশ্বাসের মধ্যেও ক্ষতি আছে, অক্সিজেনের মধ্যে ক্ষতি আছে, বুঝেন না কথা? যে পানি পান করছেন এর মধ্যে ক্ষতি আছে। কখন আপনার ঘরে সিলিন্ডার বিস্ফোরণ হয় আপনি জানেন না, কখন আপনার উপরে আপনার ফ্যানটা পড়ে যায় আপনি জানেন না, কখন আপনার উপরে আপনার এসি ভ্রষ্ট হয় আপনি জানেন না, কখন আপনার গাড়ির চাকা ছুটে যায় আপনি জানেন না। বুঝেন না কথা? এবার বলুন তো দেখি, মিন শাররি মা খালাকা তাবিজটা কত দামি? পড়লে তো দামি না, না পড়লে দামি? এবার শুধু পড়লেই দামি না, বিশ্বাসও লাগবে। এবার শুধু বিশ্বাস আর পড়াই লাগবে নাকি এর মধ্যে ইয়াকিনও লাগবে? তা আমাদের কোনটা আছে কোনটা নাই? হ্যাঁ, ও আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এক একটা পৃষ্ঠা আপনার জিন্দেগিকে সুন্দর করে দিবে, একটা একটা পৃষ্ঠা। এই তিনটা সূরা পড়বো তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ততার কারণে না হয় তিন সূরা আমি আপনাদেরকে শোনাতাম। যেমন শেষে আরেকটা শব্দ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আচ্ছা, সারা পৃথিবীতে যত সমস্যা, হাসাদই তো মূল কারণ। হ্যাঁ, এই ইমাম এই ইমামের পেছনে হাসাদ আছে না নাই? এই মাদ্রাসা এই মাদ্রাসার পিছনে হাসাদ আছে না নাই? এই দল এই দলের পিছনে হাসাদ আছে না নাই? এই নেতা এই নেতার পিছনে হাসাদ আছে না নাই? এই সচিব এই সচিবের পিছনে হাসাদ আছে না নাই? এই ডিসি এই ডিসির পিছনে হাসাদ আছে না নাই? এই সেনাপ্রধান ওই জেনারেলের সাথে হাসাদ আছে না নাই? এই পুলিশ অফিসার ওই পুলিশের সাথে হাসাদ আছে না নাই? এই ডাকাত ওই ডাকাতের লগে হাসাদ আছে না নাই? এবার বলেন, মিন শাররি হাসিদিন ইযা হাসাদের মধ্যে কি আছে কি নাই? এবার তাবিজটা কেমন? হ্যাঁ, আচ্ছা, আরেকটা শব্দই শেষ করি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ, সারা পৃথিবীতে যত জিন আছে, সারা পৃথিবীতে, এই জায়গার নাম কি? খিলগাঁও। থাক, প্রসঙ্গ করলে সময় নষ্ট হয়। সারা পৃথিবীতে যত জিন আছে, সারা পৃথিবীতে যত মানুষ আছে, আপনার বন্ধু আছে, দুশ্মন আছে, সারা দুনিয়ার সব মানুষ আপনার দুই প্রকার, বন্ধু দুশ্মন। কোন বলেন, বলেন, পরিচিত অপরিচিত, বলেন। আবার কোন? জিন পরিচিত অপরিচিত, কোন? বন্ধু দুশ্মন। এবার মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন্নাতে ওয়ান নাসের মধ্যে কে কে আছে, কে কে নাই? এবার বলেন, এই তাবিজটা কেমন? হ্যাঁ, তো লাভ কি? দেয়ালে থাকলে লাভ কি? ঘরে কাগজে থাকলে লাভ কি? এটা থাকতে হবে বুকে আর মুখে। সুবহানাল্লাহ বলেন। এটা থাকতে হবে কোন কোন জায়গায় বলেন?
দিলে আর জবানে। তা আপনি কবে পড়বেন? সবাই নিয়ত করেন, আজ থেকে পড়বই পড়বো। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি পড়বেন বলেন? ইখলাস, ফালাক। এরপরে আবার বলতে মন চায়, সময় নেয়, তারপর আবার বলতে মন চায়। সূরা ইখলাস পড়বেন, আল্লাহ তাআলা শিরিক আর বাতিল থেকে, শিরিক আর কুফর আর সমস্ত বাতিল থেকে বাঁচাবে। সূরা ফালাক পড়বেন, শরীরটাকে বাঁচিয়ে দিবে। সূরা নাস পড়বেন, আল্লাহ তাআলা রূহটাকে বাঁচিয়ে দিবে। কি হয়? তিন শব্দ বললাম আর আমার মোবাইলে বলতেছে তোমার সময় শেষ। কি কি বলেন? ইখলাস, ফালাক, নাস। আবার বলেন। আচ্ছা, এবার রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো মানুষ যদি ঘুমাবার সময় সূরা ইখলাস পড়ে, রাসূল বলেন সুলুসুল কোরআনের নেকি দেওয়া হয়ে যাবে। আচ্ছা, এবার বলুন তো দেখি, আসলে সূরা ইখলাস পড়লে তিন ভাগের এক ভাগ কোরআনে কারীমের সওয়াব দিবে। সূরা ইখলাস পড়লে তিন ভাগের এক ভাগের কি দিবে বলেন? ফাইন্নাহু তা'দিলু সুলুসাল কোরআন, সুলুসুল কোরআনের সওয়াব বরাবর হবে। এখন প্রশ্ন, এটা পড়লে যদি সুলুসুল কোরআনের বরাবর দিয়ে দেওয়া হয়, এবার বলুন তো এটার মধ্যে আসলে কত নেকি আছে? জিবরিল বলো তো, সুলুসুল কোরআন, সুলুসুল কোরআন 1/3 অফ কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ, বলো তো দেখি জিবরিল, এটা দিয়ে আমি কি কি পাবো? যেমন 10 টাকা দিয়ে এক গ্লাস পানি পাবো, 20 টাকা দিয়ে একটা কফি পাবো, আমি সুলুসুল কোরআন দিয়ে কি কি পাবো? জিবরিল করেন, যদি 800 কোটি মানুষ আমার মতো জিবরিল হয়, সবাই যদি বলতে থাকে, বলতে বলতে যেখানে যে শেষ হবে, এই সুলুসুল কোরআন দিয়ে কি পাবা, এটা শেষ হবে না। লেকিন আমি তো এটা শুনতে শুনতে মনে হয়েছে পানি ভাত আর কি, সুলুসুল কোরআন। আমি তো মনে করছি এটা মামুলি আর কি, 5 টাকা। মনে হয় বুঝেন না। বাস্তব না বাস্তব? সুলুসুল কোরআন অর্থ কি একটু বলেন না। কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থ কি? আল্লাহ ছাড়া কেউ জানে না। বলেন, এটা আল্লাহ ছাড়া কেউ কি? আল্লাহ ছাড়া কেউ আল্লাহ ছাড়া কেউ জানে না।
জানে না।
রসুল আপনি তো বলে দেন সুলুসুল কোরআন অর্থ কি? না না, এটা আমার বলার দায়িত্ব না, আমাকে বলেছে সুলুসুল কোরআন বলে দেওয়ার জন্য। এটা শব্দটাই আমি জানি, বাকিটা আমি জানি না। সুবহানাল্লাহ। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, বাকিটা রব ছাড়া কেউ জানে না। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমি রব যা গোপন রেখে দিয়েছি পৃথিবীর কোনো নফস জানে না। কি? হুয়া খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা, কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। সারা পৃথিবীর সমস্ত ব্যবসা, সারা পৃথিবীর সমস্ত তামাশা, সব কিছুর চেয়ে তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমার কাছে যা আছে এটা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। তা বলনেওয়ালার যদি বিশ্বাস হতো আপনার কলিজা ফেটে যেত, লেকিন বলনেওয়ালা যে সমস্যা, বলনেওয়ালা যে সমস্যা না, তার তো কোনো সাববে অংশ। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। রব্বুল আলামিন বলেন, তোমাকে যে আমি কোরআন দিয়েছি, পুরা কোরআন না না, পুরা কোরআন না না, এক পারা, আরে রাখো এক পারা, এক পৃষ্ঠা রাখো এক পৃষ্ঠা, এক আয়াত রাখো এক আয়াত, এক শব্দ, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, কোরআন কারীমের এক পৃষ্ঠা তার চেয়ে দামি। রব বলেছেন, আমি আপনাদেরকে ভাষা শুনিয়ে দিয়েছি, বিশ্বাস আমারও নাই, আপনারও নাই। কি হলে তো পড়তাম, হলে তো পড়তাম, হলে তো মোবাইলে টাইম দিতাম না। তোমার এখানে কি আছে আর সূরা ইখলাসে কি আছে আমারে বুঝায় কও। তোমার এখানে কি আছে, সূরা ফালাকে কি আছে আমারে বুঝায় কও। উম্মতে মুসলিমা তো পানের জন্য সূরা ইখলাস ফালাক পড়তে পারে না। এবার ঠিক আসতে কয়, বলেন না বাস্তব না বাস্তব? এক খিলি পানের জন্য সে পড়তে পারে না, জীবনে 40 বছর গেছে সে পানের জন্য পড়তে পারে নাই। বাস্তব না বাস্তব? বিড়ির জন্য পড়তে পারে নাই, 40 বছর চলে গেছে। মোবাইলের জন্য পড়তে পারে নাই, গত 20 বছর চলে গেছে। প্রতিদিন সালামটা ফিরাইয়াই মোবাইল খোলে, কারণ এখানে যদি কিছু ফাঁকে চলে যায়, এটা তো জীবন আর কখনো আসবে না। পান খাওয়ার টাইম যদি জীবনে চলে যায়, তা রাখ তোর সূরা ইখলাস ফালাক নাস, এটা তো কবরে বহুত পড়তে পারবো, পান তো আর কবরে খেতে পারবো না। শক্ত হয়ে গেছে ওয়াজ। আলহামদুলিল্লাহ, আমি আরো শক্ত পারি, আমি আর একটু শক্ত পারি, আজকে বললাম না শক্ত। কি বুঝি নাই যে, বুঝি নাই যে, সেটাও তো বুঝি নাই। বলেন কি বলছি বলেন? বুঝি নাই। কন এবার কন, বুঝি নাই, সেটাও তো বুঝি নাই। কি যদি বুঝি নাই বুঝতাম, তবুও তো বোঝার চেষ্টা করতাম। এখন তো আমি ভুল না ভি ভুল গয়া। হযরত মাওলানা তারেক জামিল বলেন, ভুল না ভি ভুল গয়া, ভুলে গিয়েছি তো সেটাও ভুলে গেছি। বুঝেন নাই কি বুঝছি বলে? ভুলে গেছি যে, আমি ভুলে গেছি আমার নামাজের দাম কত।